দিতে হবে ভাই, এটা লাইভ যাচ্ছে বড় ভাই, মাইক্রোফোনটা উঠায় দিতে হবে।
জি।
আপনাদেরই প্রমোশন, আমার না। ও
পূজা, আপনি বলেছিলেন যে 100% দেশি গানটা আপনার কেরিয়ারের অন্যতম রঙিন একটি কাজ। আসলে কতটা রঙিন ছিল কাজটা করতে গিয়ে, কতটা রঙিন মুডে ছিলেন আপনারা?
আসলে দেখুন, আমার কিন্তু যতগুলো সিনেমা করেছি, যতগুলো আইটেম নাম্বার ছিল, ডান্স নাম্বার ছিল যেটা বলি আসলে আমরা, সব কিছুতে সব মানে সব আইটেম নাম্বারে সব ডান্স নাম্বারে কিন্তু ডান্স অতটাও ছিল না, যেটাতে 100% দেশিতে ছিল, যেখানে আমার মাথার ঘাম পায়ে ফেলে আসলে নাচ করতে হয়েছে। আর আপনারা দেখলেও বুঝতে পারবেন, স্টেপগুলো দেখলেও বুঝতে পারবেন যে অতটাও ইজি না। দেখতে মনে হয় খুবই ইজি, বাট খুবই কঠিন কঠিন কয়েকটা স্টেপ ছিল। সো that's why আমি বলেছি যে 100% দেশি আমার লাইফের একটি রঙিন একটা ডান্স নাম্বার, এবং তার পাশাপাশি ও সুন্দরী, যেটা আসলে ইমরান মাহমুদুল এবং আতিয়া আনিশা গেয়েছেন, ওইটা আসলে আরও বেশি পছন্দের। এবং ক্যামিও দিয়েছেন, ছোট্ট একটি পার্টে ক্যামিও দিয়েছেন ইমরান মাহমুদুল এবং আতিয়া আনিশা, তাদের কাছেও গ্রেটফুল। তো সব মিলিয়ে গানের যে রেসপন্সগুলো আমরা পেয়েছি, টিজার ট্রেলার যেটাই বলি না কেন, সব মিলিয়ে সিরিয়াসলি আসলেই খুব মানে ভালো লাগছে।
ডিরেক্টরের কাছে জানতে চাই, ডিরেক্টর যদি বলেন যে।